এখানে বলা আছে যে একটি পাত্রে একটি পাত্রে হাফ অংশ পানি ভর্তি আছে, যদি আট গ্যালন পানি সরানো হয় তবে থ্রি বাই টেন অংশ ভর্তি আছে। পাত্রটি কত গ্যালন পানি ধারণ করে? আমরা কিন্তু গ্যালন হিসাবে এরকম দেখি, এরকম গ্যালন। আমাদের প্রশ্নটাতে বলা আছে যে কত গ্যালন পানি ধারণ করে, তাহলে আমি আগে কত গ্যালন পানি ধরে এটা আমরা ধরে নিই, ধরে নিই ধারণ ক্ষমতা এক্স। আমরা যে ধারণ ক্ষমতা ধরে নিই কত, এক্স ধরে নিই। তাহলে আমাদের এইখানে বলছে হাফ অংশ, হাফ অংশ মানে হচ্ছে কিন্তু এক্স এর হাফ অংশ, তার মানে কি হচ্ছে এক্স বাই কত, টু। এইখান থেকে বলছে যদি আট গ্যালন পানি সরানো হয়, কত গ্যালন, আট গ্যালন, তাহলে সরানো হয় মানে হচ্ছে কিন্তু মাইনাস এইট ইকুয়াল, তাহলে থ্রি বাই টেন অংশ কি আছে, পানি ভর্তি আছে। তাহলে আমরা এত অংশ বলছে, তার মানে হবে থ্রি এক্স বাই কত হবে টেন। এখন এই অংশটা যদি সমাধান করতে পারি, অর্থাৎ এক্স এর মান যদি বের করতে পারি, এক্স ইকুয়াল what, আমরা যদি এইটা বের করতে পারি তাহলে আমার অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা কি করব, আমরা এই থ্রি এক্স এটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে three x by ten equal কত, এইট। তাহলে এটা যদি লসাগু করি আমরা কত হবে টেন, তাহলে দুই দিয়ে দশ ভাগ করলে পাঁচ, তাহলে ফাইভ এক্স মাইনাস কত আমার থ্রি এক্স ইকুয়াল কত আমার এইট। তারপর আমরা যদি দেখি যে এটা থেকে এটা বিয়োগ করলে কত হয় আমার টু এক্স বাই কত আমার এখানে টেন ইকুয়াল কত ছিল আমার এইট। আমরা কাটাকাটি করি এটা ফাইভ। এখন x by five equal eight, এটার বজ্র গুণন করি আমরা, ক্রস গুণ করলে কি হবে, এক্স এর মান কত হয় তাহলে আমার ফোরটি। তাহলে এটার উত্তর তাহলে কি হবে, আমরা খুব সহজেই বুঝতে পারতেছি এটা উত্তর হবে আমার চল্লিশ গ্যালন আমাদের পানি ধারণ করে।